কালাজাদু, গুপ্ত শত্রুতা, তুকতাক, ভূত বাধা, নেতিবাচক তন্ত্রমন্ত্র থেকে একশো পার্সেন্ট মুক্তি পেতে আমরা নিয়ে এসেছি আমাদের বহুদিনের সাধনালব্ধ অতি শক্তিশালী অষ্টধাতুর তাবিজ ও সিদ্ধ তান্ত্রিক যন্ত্রম। এই তাবিজ তৈরি হয়েছে এক অতি গুহ্য, অতি দুর্লভ সিদ্ধ গুপ্ত মন্ত্রের দ্বারা। এই কবচ ও যন্ত্রম তৈরির পরে বিধি নিয়ম মেনে প্রাণ প্রতিষ্ঠা ও শোধন করা হয়। এই তাবিজ ধারণ করলে ও যন্ত্রম প্রতিস্থাপন করলে গুপ্ত শত্রুতা, কালাজাদু, তুকতাক, কুনজর দোষ ইত্যাদি বিনাশ হবেই এবং ভবিষ্যতেও কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আপনাদেরকে এই তাবিজের সঙ্গেই এই অতি গুহ্য মন্ত্র এবং এই তাবিজ ধারণের বিধি নিয়ম এবং সাথে এই যন্ত্রম প্রতিস্থাপনেরও নিয়মবিধি ইত্যাদি দিয়ে দেওয়া হলো। এই শক্তিশালী তাবিজ পেতে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন। তাহলে আর অপেক্ষা কিসের? এই দুর্লভ তাবিজ ও যন্ত্রম পেতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সত্বর যোগাযোগ করুন।